কি
এত শীতে রান্না করতে পারবা নে?
এই যে আগুন পোয়া নিচ্ছে, আগে শীত লাগছে, আগে আর সেকে নিচ্ছে। এই যে ভাতের উনুন ধরাবির বইছি সবে।
কি রান্না করবা মা?
বাইতুর শাক, আর তোর বাবা বাজারে গেছে, দেখি কি আনে, কি যা আনবি তাই রান্না করবো।
ও,
কি আনবি আমি তো আর জানিনি।
এত শীতে বাবা তো বাজারে মনে হয় দেরি করে গেছে।
তোর বাবা উঠেছে কত দেরি করি, আমি উঠলাম দেরি করি বাজারে গেছে।
শাক
বাইতুর শাক
আজকে বড় বড় কেন?
আজকে শাকগুলো বড় বড়, এই যে প্রায় আনা হয়েছে বড় বড় শাক। এই যে দুই একটা বীজ হয়ে গেছে, এই যে এই যে ফুল হয়ে গেছে, দুই একটা ফুল হয়ে গেছে। তাই এক এক করে সব শাকগুলো আমি এভাবে বেছে নিই।
আজকে শাকগুলো বেশ বড় বড়।
হুম, বিশাল বড় বড় শাক কেটে নিই, সুন্দর করে কেটে নিই। রসুনগুলো সুন্দর করে এক এক করে কোয়াগুলো ছুলে নিই। রসুন ছুলতে একটু দেরি পড়ে। পেঁয়াজগুলো সুন্দর করে কুচিয়ে নিই এভাবে। তাতে কালি দেবো, আমার বরমশাই খেতে ভালোবাসে, তাই কালিগুলো এভাবে কেটে নিচ্ছি, পেঁয়াজের কালি। চিকেন আবার জামাই বাড়ির টমেটো দিয়ে দেবো, টমেটো দেবো, তাই আজকে টমেটোগুলো সুন্দর করে কেটে নিই। এভাবে টমেটোগুলো কেটে নিচ্ছি। তো থেকে সব আমি নামাইয়ে নিয়েছি। অনেক বেলা হয়ে গেছে তো, তো বেলা কত হয়েছে বোঝা যাচ্ছে না, রৌদ্র নাই, কুয়াশা। তাই আমি যে বাজারগুলো সুন্দর করে বেছে টেছে নিই। ধনে পাতা, আলুগুলো বিশাল নোংরা তো, তাই কষলে কষলে ধুয়ে নিই। ধুয়ে নিয়ে আলুগুলো এইভাবে সুন্দর করে কেটে নিই। আবার আলুটা আবার নষ্ট না যায় চুলা না যায় আশ্রানো, সুন্দর করে একে একে এইভাবে কেটে নিই। সব মশলাগুলো আমি কাটাকুটি করলাম, সেইগুলো আজকে পাটায় বাটি নাই, আমি আজ সব মিক্সার করে নিয়েছি। আজকে কাঁচা লঙ্কার মিক্সার, সম্পূর্ণ কাঁচা লঙ্কা, তাই কালারটা এরকম লাগছে যদিও। আমি মিক্সারটাকে এখন আমি মাংসের ভিতরে ঢেলে দিই।
আলুগুলো সব দেওয়া হয়ে গেছে, এখন আস্তে আস্তে এভাবে কষাতে থাকে। আবার ঢাকা দিবি। রান্নাবাড়ি করে নিয়ে চলে এসেছি এই ঘরে। তা আজকে শীতের দিন তো উঠতেও দেরি হয়েছে, রান্না করতেও দেরি হয়ে গেছে। এদিকে যে ভাতুর শাক আজ ভাজা করেছি, শুধু ভাজা। আর এদিকে মাংসের ঝোল করেছি, কাঁচা লঙ্কা দিয়ে মাংসের ঝোল করেছি, পাকা লঙ্কা দিয়ে আজকে আর করি না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে মাংসের ঝোল করেছি। আর এই যে ভাত রান্না করে নিয়ে এসেছি, তাই এখন সবাই মিলে খেতে বসবো। তাই খেতে দিইনি আগে বরমশাইকে।